يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্তে থেকে আমার ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমরার ঐতিহ্যবাহী নমুজা বাড়ন্তী দাখিল মাদ্রাসার আজকে যে মহাসম্মেলন আছিল, এটা খুবই সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ আঞ্জাম দেওয়াইছেন, আল্লাহর দরবারে শুক্রিয়া। যাই হোক, আপনারা কিছু ওয়াজর অংশ বিশেষ দেখবা। সাহেবজাদা কমরুদ্দিন সাহেবরও আইসলা, আলহামদুলিল্লাহ। আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম অকল আইয়া ওয়াজ করিয়া গেছেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থ্রুতে লাইভ দেখছেন। তো আমি দুই একটা অংশ বিশেষ দেখারাম, আপনারা দেখবা। আর আজকে তো শাবান মাসর আমরার যে সোমবার, এই London, Britain, Europe, America সবখানো পবিত্র শবে বরাত পালিত হইব। শবে বরাত বলতে অনেকে কইবা শবে বরাত বলতে তো কোরআন হাদিসও নাই, এটা লাইলাতুন নিসফে মিন শাবান। যাই হোক, থুড়া ওয়াজ হুনিলিউক্কা আমরা মাদ্রাসার সবার।
আল্লাহর হাবিবকে ওমর বলল, হুজুর, আপনি যে দ্বীনের দাওয়াত দেন, ওই দ্বীন যদি সত্য হয় আর আপনি রসুলও যদি সত্য হয়ে থাকেন, তাহলে হুজুর গোপনে কেন ইসলামের দাওয়াত দেন? আজ থেকে ইসলামের দাওয়াত দেওয়া হবে প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ। এমন সাহসী বীর ছিল ওমর। সব সাহাবী রাতের বেলা গোপনে হিজরত করেছে, রাতের বেলা, কিন্তু আল্লাহর হাবিবের সাহাবী ওমর হিজরত করেছে দিনের বেলা। কাবার চত্বরে নাঙ্গা তরবারি নিয়ে ঘোষণা করেছে, ওমর মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছে। কে আছো সন্তানকে এতিম করতে চাও, স্ত্রীকে বিধবা করতে চাও, যদি সাহস থাকো আসো ওমরকে বাধা দাও। সুবহানাল্লাহ বলবেন না? সেই ওমর যদি আটকে যায় যে হুজুর আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি না এই কথা বলার কারণে, তাহলে আমার আপনার কি উপায় হবে? আজকে যারা আমরা ব্যবসা ঠিক রাখতে গিয়ে, চাকরি ঠিক রাখতে গিয়ে, দলীয় পদ ঠিক রাখতে গিয়ে, নেতা নেত্রীর মনোরঞ্জন করতে গিয়ে দুনিয়াদার হয়ে গেছি এবং ইতিহাস সাক্ষী, হাদিস সাক্ষী। সেজন্যই তো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে ভালোবাসতে গিয়ে বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, ব্যবসা ছেড়েছেন, চাকরি ছেড়েছেন। আল্লাহু আকবার বলবেন না? হাসি মুখে সাহাবায়ে কেরাম জীবনটা পর্যন্ত উৎসর্গ করেছেন, তারপরও সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কদম ছাড়েন নাই। হাদিস সাক্ষী, সিরাতের কিতাব সাক্ষী। আব্দুল্লাহ ইবনে হিশাম সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন, আল্লাহর হাবিবকে ভালোবাসতে গিয়ে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন। নবুয়তের পঞ্চম বছর হিজরত করে সাহাবায়ে কেরাম মক্কা থেকে আবিসিনিয়ায় চলে গিয়েছেন। সেই সময় ইসলাম গ্রহণ
যায় না, কতজন আসে যায় নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন গড়ে, আমার এই মন জুড়ে কোন আসন গড়ে রয়েছ হে শামসুল উলামা। আজো কান পেতে শুনি ওই কান্না, আজো কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। এই কাফেলার আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলার। এই সিলসিলা ধরে মদিনার বন্দরে, এই সিলসিলা ধরে মদিনার বন্দরে হয়ে যেন আমার ঠিকানা। আজো কান পেতে শুনি ওই কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না।